উইকেটরক্ষক যথেষ্ট আত্মবিশ্বাসী ছিলেন না, এমনটি টেলিভিশন রিপ্লে থেকেও মনে হচ্ছিল বল দিয়ে নয় বরং আগে হাত দিয়ে বেল ফেলেছেন তিনি। শামীম পাটোয়ারি কি একটা লাইভ পেতে পারতেন, নাকি তার বিরুদ্ধে দেওয়া স্ট্যাম্পিংয়ের সিদ্ধান্ত সঠিক ছিল? ঘটনার সূত্রপাত ম্যাচে বাংলাদেশের ইনিংসের ২৮তম ওভারের প্রথম ডেলিভারিতে। শামীম পাটোয়ারিকে স্ট্যাম্পিংয়ের ফাঁদে ফেলেছেন লেগ স্পিনার ওয়ানিন্দু হাসারাঙ্গা। শামীম ক্রিজের বাইরেই ছিলেন, সেটা নিয়ে কোনো দ্বিধা নেই। দ্বিধা হলো স্ট্যাম্পিং নিয়ে। টেলিভিশন রিপ্লে হঠাৎ করে দেখলে মনে হবে বল হাতে আসার আগে কুশল তার গ্লাভসের ছোঁয়ায় বেল ফেলেছেন। শামীম লোভে পড়ে পা বাড়িয়ে এগিয়ে এসেছিলেন, তবে ব্যাটে বলে হয়নি। ওখানেই অপেক্ষায় ছিলেন কুশাল মেন্ডিস। ভেলকির মতো স্টাম্প ভেঙে দিলেন, কিন্তু সঙ্গে সঙ্গে প্রশ্ন, কুশালের গ্লাভসে তখনও বলটা ছিল তো?
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা all in one.
Third umpire খুঁটিয়ে দেখলেন, শামীম নিশ্চিতভাবেই ক্রিজের বাইরে, আর স্পষ্ট দেখা গেল বেল পড়ার সময় কুশলের গ্লাভসে বল ছিল ঠিকঠাক। ফলাফল আউট। কয়েকবার কয়েকটা ক্যামেরায় দেখে আম্পায়ার নিশ্চিত হয়ে তারপরেই সিদ্ধান্ত জানালেন। শামীম বাউন্ডারি লাইনে গিয়ে দাঁড়িয়ে শেষ সিদ্ধান্তের জন্য অপেক্ষায় থাকলেন, কিন্তু সিদ্ধান্ত তার পক্ষে গেল না। গত কয়েক মাস ধরে কিপিংয়ে কিছু ভুলভ্রান্তি হচ্ছিল কুশলের, কিন্তু আজকের এই স্ট্যাম্পিং কি অসাধারণ রিফ্লেক্স, যেন হঠাৎ করেই পুরনো কুশল ফিরে এলেন। অধিনায়ক চারিত আসালাঙ্কা এসে মাথায় হাত রেখে সম্ভবত বলতে চাইলেন, ভাগ্যিস এখানে কোনো ভুল হয়নি। রবিউল ইসলাম রনি, khela 71।